Hey guys, welcome back our new video. আজকে আমরা Drone Expert ইউটিউব চ্যানেল থেকে দেখব বাংলাদেশের সবচেয়ে বড় এবং বিগ সাইজের একটি drone M one zero one plus. আর এই ড্রোনটা হচ্ছে যারা কন্টেন্ট তৈরি করবে তাদের জন্য, হ্যাঁ, এইগুলো যারা বিগিনার তাদের জন্য না। বিগিনার বলতে যারা কখনো ড্রোন উড়ায় নাই তাদের জন্য না। যারা কন্টেন্ট তৈরি করবে সাংবাদিকতা পেশার কাজে, ইউটিউবের ভিডিও বানানোর জন্য, ফেসবুকের ভিডিও বানানোর জন্য, তাদের জন্য এই ড্রোনটা। হ্যাঁ, এটা মডেল হচ্ছে M one zero one plus. So বন্ধুরা, যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের Drone Expert ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে সাবস্ক্রাইব করলে আপনার কী লাভ হবে? আপনারা ড্রোন কীভাবে উড়াবেন সেটা শিখতে পারবেন, ড্রোন কীভাবে রিটার্ন নিয়ে আসা লাগে সেটাও শিখতে পারবেন, ড্রোন কীভাবে ফ্লাইং করবেন সেটাও শিখতে পারবেন। সো বন্ধুরা, আমাদের এখানে ড্রোন বিক্রির উদ্দেশ্যে কোনো ভিডিও আমরা আপলোড করি না। আমরা যে রিয়েল যে ভিডিও রেকর্ড হয় সেটা আমি আপনাদের মাঝে দেখাই, ঠিক আছে? রিয়েল যে কেমন ভিডিও আপনার রেকর্ড হচ্ছে, সেন্সর কীভাবে কাজ করছে, কীভাবে সাথে কীভাবে জিপিএস এর সাথে কানেকশন করবেন, এগুলো সবই কিন্তু আমি আপনাদের মাঝে দেখাই। সো অবশ্যই আমাদের এখানে ড্রোন আপনি সাবস্ক্রাইব করলে ড্রোন উড়ানো শিখতে পারবেন, ড্রোন ড্রোন কীভাবে চালায় সে সেগুলো জানতে পারবেন, ঠিক আছে? সো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি নতুন হয়ে থাকেন। সো আজকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের একটি Drone Unboxing করে দেখাবো। আর এই ড্রোনটি আনবক্সিং করলেই চমৎকার একটি ক্যারি ব্যাগও আপনি পেয়ে যাচ্ছেন। এই যে ক্যারি ব্যাগ দেখতে পাচ্ছেন, এই ক্যারি ব্যাগটা আমরা খুলবো এখন। এটা বিগ সাইজের একটা ক্যারি ব্যাগ আছে, হ্যাঁ, ক্যারি ব্যাগটা খুবই প্রিমিয়াম। এই যে দেখেন, এখানে আপনার সুন্দর একটি ম্যানুয়াল বই পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের। তারপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন একটি ব্যাটারি, দেখতে পাচ্ছেন বিগ সাইজের ব্যাটারি। ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন বেশ ওয়েট আছে ব্যাটারিতে। হুম, এই যে দেখেন অনেক বিগ সাইজের দুইটা, একদম ডিজাই ড্রোনের যেরকম ব্যাটারি সেরকম ব্যাটারি দেওয়া হয়েছে। আট হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেভেন পয়েন্ট সিক্স ভোল্টের দুইটা ব্যাটারি আছে। সাথে এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল আছে, ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন দেখতে পাবেন আপনি। তারপরে এখানে হচ্ছে আপনার একটি সেন্সর দেওয়া হয়েছে, যে সেন্সরটা ড্রোনের মাথার উপর থাকবে বন্ধুরা। এরপরে আমরা এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি, চারটা পাখা বাড়তি দেওয়া হয়েছে, আট জোড়া টোটাল। সো এখানে আছে হচ্ছে চার্জার, চার্জিং কেবল, আর এই হচ্ছে আপনাদের বিগ সাইজের ড্রোন। ড্রোনটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন একটা বিগ সাইজের ড্রোন, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে M one zero one max, দেখতে পাচ্ছেন M one zero one plus, হ্যাঁ, M one zero one plus এটা। সো আমরা এখন ড্রোনের ডানাগুলো খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কত বিগ সাইজের, হ্যাঁ, বিশাল সাইজের। এই যে কত বড় ড্রোন, এত বড় ড্রোন না কিনলে কিন্তু আপনাদের মিস হয়ে যাবে। এই যে মেমোরি কার্ড লাগানো যায়, মেমোরি কার্ডের অপশন আছে, মেমোরি কার্ডটা এখান থেকে খুলে ফেললাম, ওফ, মেমোরি কার্ড একদম লাভ দিছে। তারপর এখানে আপনার গ্লাস লাগানোর জায়গা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন three axis gimbal system camera, দেখছেন three axis gimbal system camera. So এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের Drone Expert ইউটিউব চ্যানেল থেকে কিন্তু পুরো বাংলাদেশে ডেলিভারি করছি। আপনি যদি নিতে চান নিতে পারবেন। একটা বিগ সাইজের ড্রোন, এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। যদি কারো পঁচিশ হাজার টাকা দামের বিগিনার লেভেলের ড্রোন প্রয়োজন হয়, আপনি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে three axis gimbal system camera. হ্যাঁ, three axis gimbal system camera, D J I ড্রোনে যেরকম ভিডিও রেকর্ড করে একদম সেম ভিডিও রেকর্ড করবে।
বিগ সাইজের আপনার মোটর ব্যবহার করা হয়েছে। পাখাগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড়। হ্যাঁ, সো বন্ধুরা, পরবর্তীতে আমরা দেখাবো এই ড্রোনে কি কেমন মানে ফ্লাইং করে, ফ্লাইং ভিডিওটা। আর এই মুহূর্তে ভিডিও পুরো ফ্লাইং ভিডিওর একটা লিঙ্ক এসেছে। সো ভিডিওর উপর একটা ফ্লাইং ভিডিওর আপনার এসেছে, এখানে ক্লিক করে আপনি আমাদের ফ্লাইং ভিডিওটা দেখে আসতে পারেন। তারপরে এটা কেমন ভিডিও রেকর্ড করে সেই ভিডিও রেকর্ডটা আমি আপনাদের মাঝে দেখাবো। সো এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Drone Expert ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।